বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক দেখতেই পারতেছেন আজকে কবুতরের মেলা বয়ে এসেছে, বিশেষ করে শাটিন কবুতর ভাইয়ের কাছে হিউজ পরিমাণ আছে। প্যাকেজ থাকবে একদম কম দামে, ভালো ভালো প্যাকেজ থাকবে। আশা করবো আপনারা প্যাকেজের কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, একদম সীমিত দামের ভিতরে পাবেন আজকের কবুতরগুলো। আর এখানে যেগুলো দেখতেছি ভাই সবই তো রানিং নাকি?
একদম ডিম বাচ্চা করা নেই।
সবই রানিং, ডিম বাচ্চা করা ইনশাল্লাহ। অসাধারণ কিছু ফেন্সি কবুতর থাকবে, কিছু থাকবে ডিম বাচ্চা সহ, ডিম সহ পাবেন আপনারা। মানে অল্প টাকার ভিতরে কোয়ালিটি সম্পূর্ণ কিছু কবুতর পাবেন আপনারা, ছোট ছোট সাইজের, কিন্তু কোয়ালিটি কিন্তু মাশাল্লাহ, আর দামও হাতের নাগালে আছে। তো আমি আশা করব আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আপনাদের পছন্দের কবুতরগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। বলছিলাম দর্শক যে কবুতরগুলো কিন্তু সাইজ গেট আপ কোয়ালিটি আছে মাশাল্লাহ, দেখার মতো। তো কিছু প্যাকেজও আছে আজকে, আর প্যাকেজগুলোর সাথে কিছু অফার থাকবে আজকে, চমৎকার অফার থাকবে। এই যে সোয়াচন্দনটা দর্শক দেখতেছেন, একটা বেবি আছে, চমৎকার একটা বেবি সহ এই জোড়াটা থাকবে সম্পূর্ণ ফ্রিতে আজকে। ভিডিওটা আপনারা দেখতে থাকুন, কন্টিনিউ করতে থাকুন, ফ্রিতে আপনারা পাবেন। কয় টাকার কবুতর নিলে কবুতর কবুতরের জোড়াটা বাচ্চা সব ফ্রি দিবে ভাই, সেটা ভিডিও জুড়েতে আপনারা থাকলে বুঝতে পারবেন, ভিডিওতে বলা আছে। পাশাপাশি আরও এখানে বেশ কিছু কবুতর আছে যেগুলো আপনাদেরকে ফ্রিতে দিছে। এই যে সুপার রেসারগুলো দেখতেছেন, এখানে আছে একটা জোড়া, আর এটার পাশে আর একটা জোড়া আছে। এই দুই জোড়া রেসার আজকে ফ্রিতে পাবেন আপনারা। তো এই যে আর একটা রেসার দর্শক, এই দুইটা জোড়া, এই দুইটা জোড়া ভাই আজকে আপনাদেরকে একদম ফ্রিতে দিচ্ছে। অল্প কয় টাকার কবুতর নিলে পাবেন সেটা ভিডিওতে বলা আছে। এবং এই কালারিং গোল্লা বা রাসগোল্লা যেটাই বলে, এই কবুতরের জোড়াটাও আজকে ভাই ফ্রিতে দিচ্ছে। যাই হোক, অনেক কবুতর আছে, আমরা দেখাবো, ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানাটা ভাইয়ের মুখ থেকে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আজকে সকালতে এলাকায় বিদ্যুৎ নেই, গরমে খুব কষ্টে আছি।
হ্যাঁ, প্রচুর গরম চলতেছে।
তো আজকে আমার দর্শকের জন্য নতুন কি কালেকশন করলেন আর আজকে অফার টফার কি থাকবে বিস্তারিত বলেন ভাই শর্টকাটে।
আজকে তো কালেকশন দেখতেই পাচ্ছেন, ভরপুর কালেকশন আছে ইনশাআল্লাহ। প্রতিটা খাঁচায় আমার আট পিস, দশ পিস, পাঁচ পিস করে রাখা আছে, কালেকশনের ঘাটতি নাই।
আচ্ছা আচ্ছা
দর্শকের জন্য অফারও রাখছি, পাঁচ সাতটা প্যাকেট আছে, প্যাকেজগুলো একদম বিনামূল্যে দিচ্ছি, সীমিত পরিমাণ, বেশি না, ছয় হাজার, সাত হাজার, দশ হাজার টাকা মাল নিলেই অফারগুলো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, বিস্তারিত ভিডিওতে থাকবে নাকি?
হ্যাঁ, ভিডিওতে দেওয়াই আছে, বলা আছে।
জি, তো ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই।
আমার ঠিকানা বরাবর সাভার আসলে ফুটবল চারতলা আমার phone number zero nine three five two five double five nine nine. এই বিকাশ হোয়াটসঅ্যাপে একটাই নাম্বার, কেউ চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে আবার পুনরায় দেখে মাল ক্রয় করতে পারবে
জি, তাহলে আমরা মূল ভিডিওতে যাই, দর্শকের কবুতরগুলো দেখাইস নাকি ভাই?
ইনশাল্লাহ।
তো সম্মানিত দর্শক ভিডিও জুড়ে সাথে থাকুন, চমৎকার কিছু কবুতর আছে ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন।
ইনশাল্লাহ।
আর দামও থাকবে একদম হাতের নাগালে, আর ফ্রি কিছু অফার থাকবে, সেগুলো অবশ্যই আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। এবং পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, এক জোড়া অ্যান্ড্রপ দেখতেছি আমরা শুরুতেই, কিন্তু মাদি হয়ে পড়ছে ডিমের উপরে, আর নরের তো হাত খালি মানে তাড়াই তাড়াইতেই থাকে।
হ্যাঁ, মানে খাঁচা চেঞ্জ করছি তো, এই কারণে একটু প্রবলেম
হ্যাঁ খুব মানে তাড়া দিতে আছে, তারাই দিয়ে দিতে আছে না।
হুম, একবারে ফুল রানিং।
তো ডিম বাচ্চা করা তো ভাই না, ফুল রানিং। আবার এই যে ডিমের উপর চলে আসছে, বোঝা যাচ্ছে মাদির অলরেডি মায়ের উপরে রাখতেছে নরে।
হ্যাঁ
এটা হচ্ছে নর, ওই হচ্ছে মাদি। এই যে এই হচ্ছে মাদি, আর এই যে হাতে হচ্ছে এটা হচ্ছে নর। ভাই জোড়াটা ছোটো করে দামটা আমার দর্শকের উদ্দেশ্যে
ভাই, এটা চার্জ নেই আজকের জন্য অনলি মাত্র পঁচিশশো, পঁচিশশো একবার লাস্ট প্রাইস এটা।
মাত্র লাস্ট প্রাইস কত থাকবো ভাই? একদম লাস্ট প্রাইসই না, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ মাত্র পঁচিশশো, পাঁচ হাজার টাকা র্যান্ডম, মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকায় দর্শক, মাত্র পঁচিশশো টাকায় আপনারা ফুল রানিং মাদি অলরেডি ডিমের উপরে চলে আসছে, আপনারা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়।
হ্যাঁ ওই কালকে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
তো আশা করবো দর্শক আপনার এই চমৎকার অ্যান্ড্রফের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র পঁচিশশো টাকায়। ভিডিও জোড়ার সাথেই থাকুন, আরও চমৎকার কিছু কবুতর থাকবে, দাম থাকবে একদম হাতের নাগালে। ভাই মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া কবুতর, জার্মান কি এটা ভাই?
হ্যাঁ German shape.
German shield, রেড কালারের।
হ্যাঁ রেড কালার, একবারে ফুল রেড কালার।
আচ্ছা, আর খুব সুন্দর দুটা জুটি দর্শক দেখতে পারতেছেন। বয়স কেমন ভাই?
এটা আপনার ডিম বাচ্চা করেছি একবার।
একবার করছে না, মোটামুটি নতুন কবুতরই দর্শক।
হ্যাঁ
এই চমৎকার জোড়া ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন আপনারা। ভাই দামটা ছোট করে বলে দেবেন আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই, এটা তো রেড কালার ইয়ার কালেকশন, এটা খুব কম পাওয়া যায়। তাও আজকে দশ হাজার দাম আমি করবো না, অনলি মাত্র একদম থাকবে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, এটাই লাস্ট প্রাইস।
একদম থাকবে। লাস্ট প্রাইস কত ভাই? এটাই লাস্ট প্রাইস ফাইনাল।
হ্যাঁ আজকে দামাদামি করতেছি না, যেহেতু আমাদের এখানে বিদ্যুতের সমস্যা, এই কারণে মাত্র পঁচিশশো টাকা।
জি
রেড কালার কিন্তু ভাই তিন হাজার পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়।
মাত্র পঁচিশশো টাকায় দর্শক। জি তো একবার নতুন কবুতর প্রথম ডিম দিছে, ডিম বাচ্চা করা একদম দীর্ঘদিনে আপনারাও ডিম বাচ্চা ইনশাল্লাহ নিতে পারবেন। পঁচিশশো টাকা ফাইনাল থাকবো ভাই।
ফাইন্যান্স থাকবে।
ভাই জ্যাকোবিন ক্যাপাচিনো, সরি ক্যাপাচিনো, জ্যাকোবিনের মতনই ফুট আর একটু বড় হলে।
হ্যাঁ ক্যাপাসিটি জ্যাকোবিনের ছোট ভাই
জি তো সামনেরটা কি মাদি, পিছনেরটা নর?
মাদি নয়, একদম ফুল।
ডিম বাচ্চা করছে, একদম ফুল রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ এটা মাত্র চাওয়া দাম পঁচিশশো টাকা, একদম বাইশশো টাকা, বাইশশো।
কেমন থাকবো ভাই এটার দাম? একদম থাকবো বাইশশো টাকা, একদম ফাইনাল প্রাইস ভাই।
হ্যাঁ ফাইনাল প্রাইস দিয়ে দিলাম।
দুই হাজার দেওয়া যায় না বরাবর ভাই? একদম থাকবে দুই হাজার।
মানিক ভাই থাকলে দুই হাজার দিয়ে দিলাম।
জি একদম থাকবো মাত্র দুই হাজার টাকা ক্যাপাচিনো ইয়েলো কালারের দর্শক। আর মাশাআল্লাহ সাইজও দেখেন, সামনেরটা মাদি পিছনেরটা নর, ফুল রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ
তো আশা করবো আপনার এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ
ম্যাকপাই পটার ইয়েলো কালার।
হ্যাঁ ওটা ইয়েলো আর ওটা রেড, মাদিটা রেড।
আচ্ছা এটা কি ভাই যেটা দেখতেছি? আর এটা মাদিটা হলো রেড না?
হ্যাঁ
মাদি রেড আর নর হলো ইয়েলো।
ইয়েলো। হ্যাঁ বাচ্চা একই আসে।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে নরটা দর্শক। বাচ্চা কি রেড আসে না ইয়েলো?
হ্যাঁ একবার রেড আসে, একবার ইয়েলো আসে,
আচ্ছা আচ্ছা, তো ভাই এই জোড়াটা ডিম বাচ্চা করা না ফুল রানিং, কেমন থাকবো দাম ভাই?
একদম ফুল রানিং। এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো, বেচা দাম একদম দামাদামি করবো না আজকে অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো।
একদম থাকবো ভাই মাত্র পঁচিশশো টাকা।
যা একটা মাদির দাম দুই হাজার টাকা।
মাত্র পঁচিশশো টাকা দর্শক আপনারা এই ম্যাকপাই পটারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই জার্মান বিউটি হোমা দেখতেছি, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের জার্মান বিউটি হোমা দর্শক।
হ্যাঁ ব্ল্যাক কালার, একদম তোতা শেপের
আর গলার হাইট দেখেন মাশাআল্লাহ, এটা হলো মাদি, মানে ডান ডান পাশেরটা মাদি, আর বামে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর।
মাদি নয়। হ্যাঁ
অনেক মোটা ঠোঁট এবং শেপগুলো দেখেন, গলার হাইটটাও দেখেন।
ডিম বাচ্চা করছে ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা।
একবার ফুল রানিং। হ্যাঁ, এটা মাত্র তিন হাজার।
কেমন থাকবো ভাইজান এই জোড়াটার দাম? একদম কত থাকবো ভাই?
দেন আজকে পঁচিশশো দিয়ে দিলাম, ফাইনাল দাম একদম।
ফাইনাল পঁচিশশো, একদম থাকবে পঁচিশশো টাকা। আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাত্র পঁচিশশো টাকা। খুব সুন্দর জেড ব্ল্যাক কালো কুচকুচে এক জোড়া জার্মান বিউটি হোমা মাল্টেস, red colour, red কালারের মাল্টেস, বিশাল সাইজ দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, red colour, এক বিডিং আছে।
আর ওই যে যেটা খিসমাইরা রয়েছে এটা হলো ওটার বয়ে, এটা হলো মাদি।
হ্যাঁ, মাদি।
আর বাইরের খাঁচাটা কিন্তু এই মাল্টেসের জন্য ছোট, মাল্টেসের জন্য আরো বড় খাঁচা লাগে।
হ্যাঁ, আরো বড় খাঁচা লাগে, মানে এটাকে মাথায় লাগে যায়।
জি, এটা মাথায় ওই যে ঠিকা জায়গা, ঠিক মতো দাঁড়াইলে ঠিকা জায়গা একদম। তো ভাইজান রেড কালারের মাল্টেস, পিছনের ব্যাকগ্রাউন্ডও রেড বা কমলা কালার, একদম মিলে গেছে গা খাপে খাপে।
হ্যাঁ,
ডিম বাচ্চা করা ভাই, কেমন থাকবো ভাইজান দাম?
একদম ফুল রানিং, মাত্র পাঁচ হাজার, চার হাজার টাকা, লাস্ট প্রাইস চার হাজার।
একদম কত থাকবো ভাই? একদম ফাইনাল লাস্ট প্রাইস চার হাজার ফাইনাল, একদম ফাইনাল থাকবে চার হাজার টাকা।
হ্যাঁ, একদম
সাইজ গেট আপ মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, বিগ সাইজের একটা মাল্টেসের পেয়ার।
একদম বিগ সাইজের।
আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই হাসিয়ান পটার দেখতেছি, ব্লু বার্লেস কালার, অলরেডি মানে বিডিংয়ের জন্য অস্থির আছে, ফুল বিডিংয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম বিডিং, ফুল বিডিং আছে।
আচ্ছা আচ্ছা, ফুল বিডিংয়ের উপরে আছে দর্শক, আমরা বিডিংয়ে ডিস্টার্ব করলাম। হাসিয়ান পটার ব্লু বার্লেস কালারের ভিতরে, নটটা হচ্ছে ডাকে ডাকে ব্যস্ত, আর মানে গলার টিউবের লেগে তবে দাঁড়াইতে পারে না ঠিক মতো মনে হয়।
হ্যাঁ, একদম পোলট্রি মাটির সাথে লাগে যায়।
মাশাল্লাহ বিগ সাইজের, বিগ সাইজের নর এবং মাদি দুইটাই কিন্তু বিশাল সাইজ।
হ্যাঁ হ্যাঁ, বামে
মাদিটা এখন ডানে আছে আর নটটা হচ্ছে বামে, দেখতেই পারতেছেন। জোড়াটা আগে পরে ডিম বাচ্চা করছে, ফুল রানিং, আগে পরে ডিম বাচ্চা করা।
একদম ফুল রানিং। হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম সাড়ে চার হাজার, একদম চার হাজার, কোনো দামাদামি সুযোগ নেই, ফাইনাল চার হাজার।
কেমন থাকবো দাম? বেচা বিক্রি ভাই একদম ফাইনাল, ফাইনাল থাকবো ভাই চার হাজার টাকা।
হ্যাঁ,
ব্লু বার্লেস কালারের ভিতরে হাসিয়ান পটার ফুল রানিং ডিম বাচ্চা করা, বর্তমানে বিডিংয়ে চলতেছে। তো আশা করবো দর্শক আপনারা এই বিগ সাইজের হাসিয়ান পটারের জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ফাইনাল থাকবো ভাই চার হাজার।
চার হাজার টাকা।
কি দায়িত্ব ভাই?
ভাই এটা ইন্দোনেশিয়ান, এটা হলো বেবি।
বেবি না?
হ্যাঁ, দুটাই বেবি।
এটা কি দুটোই বেবি না?
হ্যাঁ,
তো একটা আসছে অ্যান্ডালুজিয়ান কালার আর একটা আসছে অ্যালমন্ড না, এটা প্রিন্ট আসছে একটা, এটারে স্পেঞ্জেল কালারও বলা যায়, হোমোজেনিয়াস বলা যায়, যেটাই হোক।
অ্যালমন্ড। হ্যাঁ, ওই ইন্দোনেশিয়ার ঘর থেকে আইছে।
তো একই ঘরের থেকে আসছে, অ্যান্ডালুজিয়ান থেকে মাঝে মাঝে এরকম কালার আসে, এটা যারা পালে তারা জানে, বিভিন্ন কালারের বাচ্চা কাটে অ্যান্ডালুজিয়ান থেকে।
হ্যাঁ, একই ঘর থেকে আইছে।
তো এটির বয়স কেমন ভাই?
এটা আপনি দুই ফেদার মানে জড়ছে।
দুই ফেদার কেবল ধরছে না। দাম থাকবো কত ভাই?
ভাই এটা চাওয়া চাই না, এটা আজকের জন্য অনলি মাত্র একদম থেকে পঁচিশশো।
একদম ফাইনাল লাস্ট প্রাইস এটাই ভাই পঁচিশশো টাকা।
হ্যাঁ, ফাইনাল এটাই। হ্যাঁ
তো আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
এ ভাই কি ভাই এই
হ্যাঁ একবারে বিশাল।
বিশাল সাইজের টাইগার, টাইগার শৌখিন না?
হ্যাঁ শৌখিন। হ্যাঁ
আচ্ছা, টাকাটা কিন্তু খুবই ব্যস্ত দেখতে পাচ্ছেন।
একদম মানে টাকার দিক দিয়ে ফার্স্ট,
নটটাই রাখতেছে, মাদিটা দাঁড়ায় আছে, সাইজ গেটআপ তো আপনাদের সামনেই আছে। ডিম বাচ্চা করছে ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা।
একদম ফুল রানিং। হ্যাঁ ভাই এটা চাওয়া দাম চার হাজার, বিক্রির দাম একদম পঁয়ত্রিশশো, কোনো দামাদামি সুযোগ নেই, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, দামটা কত থাকবো ভাইজান? বিক্রির দাম থাকবো ভাই পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ফাইনাল দাম।
এটা কি ফাইনাল থাকবো ভাই? ফাইনাল থাকবো দর্শক পঁয়ত্রিশশো টাকা। ভালো লাগলে আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার ভাইয়ের সাথে। সামনে এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদিটা, আর এই যে নটটা তো ঘুরে ঘুরে ডাকতে আছে, ব্রিডিং চলতেছে না, ডিম বাচ্চার সময় হয়ে গেছে, আবার তো ডিম পাড়ার সময় হয়ে গেছে।
ব্রিডিং চলতেছে, ডিম সর্বোচ্চ এক সপ্তাহ। হ্যাঁ হ্যাঁ
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই ফাইনাল লাস্ট প্রাইস কত থাকবো ভাই?
চার হাজার।
চার হাজার টাকা ফাইনাল।
হ্যাঁ ফাইনাল।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এক জোড়া এক পিস, সরি এক জোড়া না, লাইটটা ধরেন তো ভাই, এক সিঙ্গেল এক পিস হাসিয়ান পটার ব্ল্যাক কালারের।
হ্যাঁ এক জোড়া না এক পিস। হ্যাঁ হ্যাঁ ওই যে আপনি ইনপুটের একবারে রিং দেওয়া আছে।
আর আচ্ছা রিং পায়ে পরানো আছে, আর সাইজটা দেখেন আপনি কত বড়, এটা কিন্তু বল ফুলায় নাই, কারণ কবুতরটা ভয় পাইতে আছে, কারণ এটার বল ফুলাইলে বোঝা যায় যে এটা কত বড় সাইজ মাশাআল্লাহ।
হ্যাঁ আরও ফুল বিশাল বড়,
সিঙ্গেলের নটটার দাম চাচ্ছেন কত ভাই?
মাত্র দুই হাজার একদম।
একদম ফাইনাল থাকবো ভাই এটাই লাস্ট প্রাইস আঠারোশো টাকা, একদম থাকবে আঠারোশো টাকা।
দেন এটাই দেন, দুইশো কমাই দিলাম, আঠারোশো।
আশা করবো দর্শক আপনারা এই সিঙ্গেল হাসিয়ান পটারের সিঙ্গেল নটটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। জি ভাই, সিঙ্গেল এক পিস হোয়াইট কালারের মাল্টেসের নর, একদম ফুল রানিং না, সিঙ্গেল একটা নর, বিশাল সাইজ দর্শক নরে দেখতে পারতেছেন।
হ্যাঁ নর মালটাসের নর, একদম ফুল রানিং। হ্যাঁ
তো এই সিঙ্গেল নটটা ভাই রানিং হয়েছে তো না?
হ্যাঁ রানিং ডিম মাত্র পনেরোশো একদম।
কত থাকবো ভাই? একদম ফাইনাল একদম থাকবে পনেরোশো টাকা, একদম থাকবে পনেরোশো টাকা। সিঙ্গেল একটা নর হোয়াইট কালারের মাল্টেসের, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। কত বড় গলার হাইট দেখেন, সাইজ দেখেন।
হ্যাঁ
kobutor ডিম দিয়ে রাখছে, এমনি তো বাড়ি বড়িও দেন নাই।
এই হপাই মনে হয়, আমি তো ছিলাম না, হপাই তো আইলাম।
জি তো দর্শক আইসা যেরকম পাইছি আমরা এমনি ভিডিওটা করতেছি। অলরেডি একটা ডিম দিয়ে দিছে, মাদি হলো বাম পাশে, নর হইতেছে ডান পাশে।
হ্যাঁ ডান পাশে নটটা আপনি অরিজিনাল শৌখিন, মালিটা চেকিং
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাদির হলো কিং, মাদিটা হচ্ছে কিং আর নটটা হচ্ছে শৌকিং।
শৌখিন।
আচ্ছা বর্তমানে একটা ডিম দিছে, যেভাবে আছে এইভাবেই আপনারা নিতে পারবেন। ভাই দামটা কেমন থাকবো?
ভাই চামড়া আজকে অনলি পঁচিশশো একদম থাকবে।
একদম ফাইনাল।
হ্যাঁ একেবারে ডিম বাচ্চা একশোর মধ্যে একশো।
আচ্ছা ডিম বাচ্চা একশো একশো গ্যারান্টি আছে, পঁচিশশো টাকা ফাইনাল থাকবো।
হ্যাঁ ভাই ওই শৌখিনের নটটার দামই আপনার দুই হাজার পঁচিশশো টাকা, মাদিটা তো ফ্রি দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, মানে এক শৌকিংয়ের এই নরের দামে ভাই আপনাদেরকে জোড়াটা দিতেছে, খাঁচাটা ভাইয়ের ব্যাকা উঠে, তো এই জন্য আসলে এই যে দেখতে পারতেছেন মাত্র পঁচিশশো টাকায় জোড়াটা দিতেছে।
হ্যাঁ পঁচিশশো টাকা একবারে ডিম সহ নিতে পারবো, দুটো ডিম
এক এই যে নর, মাশাআল্লাহ নর সাইজ দেখছেন কত বড় বিগ সাইজের, এই নর সহ নিতে পারবেন।
একদম।
ভাই এক জোড়া কি কিং, এক জোড়া কিং কবুতর দেখতেছি দর্শক আমরা।
হ্যাঁ
এই যে এটাই মাদি না?
ওটা মাদি। হ্যাঁ নর।
আচ্ছা, আর এটা কি নর? এই এটা হচ্ছে নর, ডিম দিছে মাশাআল্লাহ, এটাও অলরেডি ডিম দিয়ে দিছে, চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন।
হ্যাঁ এটা আজকে একটা দিচ্ছে,
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা ভাই কত চাচ্ছেন দাম?
সেম দাম পঁচিশশো, পঁচিশশো টাকা।
সেম দাম থাকবে পঁচিশশো টাকা। জোড়াটা নিতে পারবেন আপনারা পঁচিশশো টাকায়, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ পাবেন ভাইয়ের কাছ থেকে মাত্র পঁচিশশো টাকায়।
একবার ডিম বাচ্চা একশোর মধ্যে একশো। হ্যাঁ
তো আশা করবো আপনারা এই চমৎকার জোড়াটা ডিম সহ সংগ্রহ করে নেবেন। ব্ল্যাক কিং ডিম সহ পাবেন পঁচিশশো টাকা মাত্র।
ঠিক মাত্র।
সাদা এক জোড়া কিং দেখতেছি, সাদা কিং দর্শক দেখতে পারতেছেন, ডানের নর বামে মাদি।
হ্যাঁ ডানে নর বামে মাদি,
বয়স কেমন ভাই?
একদম ফুল রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ এটা চাওয়া চাই না, এটা একদম থাকবে তিন হাজার, তিন হাজার,
কেমন চাচ্ছেন ভাই এই জোড়াটার দাম? একদম থাকবো তিন হাজার টাকা। আশা করি দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন একদম তিন হাজার টাকা।
তিন হাজার।
তো ভাই এটা দামাদামির অপশন দেন নাই নাকি?
না একবার লাস্ট প্রাইস, একদম শৌখিন কেটাবে।
একদম লাস্ট প্রাইস দিচ্ছেন জি, তিন হাজার টাকা ফাইনাল, তিন হাজার টাকা একদম থাকবে।
হ্যাঁ
দর্শক জার্মান বিউটি হোমা দেখতেছি ব্লুবার কালারের ভিতরে, ব্লুবার কালারের ভিতরে।
হ্যাঁ
আর হাঁড়িতে অলরেডি ডিম আছে দুইটা, দুইটা ডিম মাশাআল্লাহ কমপ্লিট করছে, চাইলে আপনার ডিম সহ নিতে পারবেন।
হ্যাঁ দুটো ডিম,
ভাইজান এটা কি যেটা আছে ডিমে?
ওটা মাদি।
এটা মাদি না?
হ্যাঁ মাদিটা একবার রিংয়ের ঘরে, ওই যে পায়ে রিং আছে,
আচ্ছা মাশাআল্লাহ, একটু মাদির শেপটা দেখে। আচ্ছা এটা হচ্ছে মাদিটা, আর এটা হচ্ছে নর। নরটা একটু দেখাই দর্শক, এই যে এটা হচ্ছে নরটা। তো ভাইজান এই জোড়াটা ডিম সহ চাইলে দর্শক নিতে পারবো।
একদম একবার ডিম বাচ্চা একশোর মধ্যে একশো করে, কোনো ডিম বাচ্চা মানে দামাদামি নাই, একদম পঁয়ত্রিশশো।
আচ্ছা কত থাকবো ভাই এই জোড়াটার দাম থাকবো কত?
কেউ যদি দামাদামি না করে দিয়ে দিলাম আজকে মাত্র একদম আঠাশশো টাকা final, একবারে ডিম সহ আঠাশশো টাকা।
Final last price, last price final ভাই একদম আঠাইশশো টাকা ডিম সহ, দুইটা ডিম সহ আপনারা নিতে পারবেন, একদম লাস্ট প্রাইস থাকবে ভাই আঠাইশশো টাকা।
হ্যাঁ ডিম সহ
ভালো লাগলে যোগাযোগ করবেন অবশ্যই, ইনশাল্লাহ সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন। সাইজ গেট আপ দেখেন দর্শক, ইয়েলো কালারের এক জোড়া ভাইয়ের কাছে শৌখিন সাইজ দেখেন মাশাল্লাহ।
শৌখিন, একদম বিশাল বড়।
সামনেরটা মাদি ভাই, সামনেরটা হচ্ছে এটাই হচ্ছে মাদি, আর এই যে ডানে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর।
হ্যাঁ নর,
আর জোড়াটা বয়স কেমন ভাই?
এটা এটা নিয়ে দুইবার ডিম বাচ্চা করা।
দুইবার ডিম বাচ্চা করা মাত্র, একদম নতুন কবুতর। ভাইজান জোড়াটার দাম থাকবো কেমন?
বাইরে চাওয়া চাই না, একদম চার হাজার, দেন পঁয়ত্রিশশো দিয়ে দিলাম, একদম তিন হাজার লাস্ট প্রাইস।
ফাইনাল লাস্ট প্রাইস কত ভাই? একদম থাকবো তিন হাজার টাকা।
হ্যাঁ
আশা করবো দর্শক মাত্র তিন হাজার টাকায় কিংয়ের দামে আমরা বিগ সাইজের শৌখিন পাচ্ছেন, তা আবার ফুল রানিং ডিম বাচ্চা করা। আশা করবো আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কালো হোমা, ব্ল্যাক হোমা দেখতে পারতেছি আমরা দর্শক, একদম জেড ফুসফুসে একদম কালো আর কি যেটা বলে।
হ্যাঁ ব্ল্যাক হোমা একবারে অরিজিনাল। হ্যাঁ
আর গলার শাইনিংটা দেখেন বেগুন, মানে খুব চমৎকার চিকচিক চিকচিক করতেছে। ভাইজান এটার বয়স তো রানিং, ডিম বাচ্চা করা, কেমন থাকবো দাম?
হ্যাঁ এটা হ্যাঁ ডিম বাচ্চা এটা চাওয়া চাই না, একদম আঠারোশো ফাইনাল, ষোলোশো টাকা, কোনো দামাদামি হবে না, ষোলোশো।
ফাইনাল একদম ষোলোশো টাকা, একদম পাবেন আপনার ষোলোশো টাকা ব্ল্যাক হোমা, একদম ডিম বাচ্চা করা, ফুল রানিং।
হ্যাঁ হ্যাঁ
কি ভাই দিতেছেন, কি দিতেছেন ভাইয়া?
এটা ভাই এটা তো কি যে কম এটা আমারে জানা নাই যে এটা কি কবুতর কোন থেকে আইছে।
কি কমন ভাই, মানে হোয়াইট গ্রিজেল, হোয়াইট গ্রিজেল এটা শেপ আইছে কিছুটা বিউটির মতন, মানে এটা হলো কো ক্রস।
হ্যাঁ বিউটির মতো।
মানে আমরা আজকে রেসারের দামে দিই নাকি ভাই?
হ্যাঁ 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 রেসার দামই দিয়ে দেবো আজকে।
আজকে রেসারের দামে থাকবো। বাচ্চা কয় ফেদার বয়স?
এটা আপনার দুই তিন প্রদার জোরছে আর কি,
দুই ফেদার তিন ফেদার ধরছে না? দাম থাকবো কেমন ভাই?
মাত্র পনেরোশো দিয়ে দেবো দাম, একদম চোদ্দোশো last price.
একদম ভাই final Last price পনেরোশো চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
হ্যাঁ চোদ্দোশো টাকা।
দর্শক আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই কালারিং গোল্লা বা রাসগোল্লা যেটাই বলি আমরা নাকি?
হ্যাঁ
আচ্ছা, হাড়ির উপরে একটা মাদি, মাদিতে মনে হয় ডিমে লেজ নামাই লেছে তাই না?
মাদি মাদি ডিমে মানে সর্বোচ্চ দুই ঘন্টা। হ্যাঁ বিকেলের মধ্যে ডিম দিয়ে দেবো।
ডিম দিয়ে দিব না?
হ্যাঁ ভাই এটা ফ্রি দেবো আজকে।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাই আজকে? ফিরে দিবেন এটা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এটার দাম আছে এমনি কত ভাই?
ভাই এটা আমরা বেচতেছি বর্তমানে পনেরোশো, চোদ্দোশোর নিচে নাই আর কি।
আচ্ছা ধরেন এক হাজারই ধরেন, ধরলাম এক হাজার টাকার মালটা আজকে ফ্রি দিবেন।
আচ্ছা ধরলাম। হ্যাঁ
আচ্ছা ফ্রি দিবেন বলতে একদম টোটাল ফ্রি না কিছু শর্ত আছে আবার?
ভাই খালি মাত্র পাঁচ হাজার টাকা অর্ডার করলে ফ্রি, যে কোনো মাল।
মাত্র পাঁচ হাজার টাকার যে কোনো মাল অর্ডার করলে এই গোল্লার জোড়াটা একদম ফ্রিতে থাকবে।
এই জোড়াটা একদম বিনামূল্যে দিয়ে দেবো, মানে কোনো পয়সাই লাগবে না।
আচ্ছা আশা করবো দর্শক আপনারা এই জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। পাঁচ হাজার টাকার কবুতর কিনলে এই জোড়াটা পাচ্ছেন একদম ফ্রিতে। মিলি রেসার দেখতেছি ভাই।
হ্যাঁ মিলিয়ে দিয়েছে আমার কাছে দুই পেয়ার, এখানে এক পেয়ার আছে, ওই পাশে এক পেয়ার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পাশের খাঁচাতে আরো একটা পেয়ার আছে,
হ্যাঁ দুই পেয়ারই একবারে মানে hundred percent quality.
Hundred percent quality এবং রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই দুই জোড়া রেসার কবুতর, কোন জোড়াটা কত থাকবো বা দুই জোড়া একসাথে কেমনি কেমনি কি থাকবো ভাই?
হ্যাঁ ভাই এটা দামা দেবে না, এটা আজকে ফ্রি থাকবে, একদম বিনামূল্যে দেওয়া থাকবে দুই জোড়া।
কি কন ভাই? জি,
যে সর্বপ্রথম দশ হাজার টাকা মাল অর্ডার করবে তার জন্য এই দুই জোড়া একদম ফ্রি,
মানে দশ হাজার টাকার মাল অর্ডার করলে দুই জোড়া এই মিলি রেসার।
একদম ফ্রি। হ্যাঁ যার বাজার মূল্য এখনো আপনার আঠারোশো দুই হাজার টাকা আমরা বিক্রি করি সুপার মিলি।
আচ্ছা, যেটা চুবার মিলি বলা হয় দর্শক, একদম লাইট কালারের ভিতরে এই দুই জোড়া মিলি রেসার দুই জোড়া একদম ফ্রিতে পাবেন।
হ্যাঁ দুই জোড়া
মানে দশ হাজার টাকার কবুতরের অর্ডার করলে পাচ্ছেন আপনারা এই দুই জোড়া রেসার কবুতর। তো আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
একদম বিনামূল্যে।
আর এমনি নর্মালি যদি আপনারা এই রেসারগুলো কিনতে যান সর্বনিম্ন পনেরোশো টাকা লাগবে।
পনেরোশো তো পায় না, আমরা আঠারোশো ষোলোশোর নিচে বেশি।
তো পনেরোশো পনেরোশো তিন হাজার টাকার কবুতর হিসাবে দশ হাজার টাকার কবুতর ক্রয় করলে তিন হাজার টাকা দুই জোড়া রেসারের দাম আছে সর্বনিম্ন। এটা ফ্রিতে পাচ্ছেন আপনারা, আশা করি সংগ্রহ করে নেবেন। সোয়া চন্দন তা আবার বাচ্চা সহ আছে।
হ্যাঁ
আচ্ছা এই জোড়াটা আজকে ভাই বাচ্চা সহ আমার দর্শকের উদ্দেশ্যে দাম থাকবো কত ভাই?
ভাই এটা আজকে দামাদামি করবো না, এটা তো আমরা বেশি বাচ্চা সহ এক জোড়া সহ সর্বনিম্ন আঠারোশো ষোলোশো, কিন্তু আজকে দামাদামি করবো না, আজকে দর্শক একদম ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, কি কন ভাই?
মাত্র আট হাজার টাকায় মাল কিনলি ফ্রি, সাত হাজার টাকার কিনলি ফ্রি যান।
মাত্র আট হাজার টাকার যে সাত হাজার টাকার যে কোনো সাত হাজার টাকার কবুতর যদি আপনারা কিনেন বাচ্চা সহ এই সোয়া চন্দনের জোড়াটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন দর্শক।
হ্যাঁ একেবারে বেবি সহ ফ্রি দিয়ে দেবো,
আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন। যে কোনো সাত হাজার টাকার কবুতর, যে মানে সাত হাজার টাকার, এক কথায় সাত হাজার টাকার কবুতর যেটাই পছন্দ হয় আপনার, সাত হাজার টাকার কবুতর কিনলে এই জোড়াটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন।
একবারে ফ্রি।
হ্যাঁ
খাঁচা একটা ছোটো কবুতর দিয়েছেন ছয় পিস, জায়গা নাই,
ছয় পিস ভাই, জায়গা নাই। হ্যাঁ আরও আছে, মানে শাড়ি আমার কাছে সম্পূর্ণ মনে হয় আট দশ পেয়ার।
আট দশ পেয়ার আছে না। এখানে ব্লু শার্টিন সব, ব্লু শার্টিনের সব এখানে আরও, জি জি আরও আছে।
হ্যাঁ ব্লু ব্লু শার্টিংই বেশি আছে। হ্যাঁ আরও ওই যে ও পাশে আছে, এই পাশে আছে, এগুলো সেল করা। আর এটা আজকে আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে আছে তিন জোড়া, তিন জোড়াই রানিং, ডিম বাচ্চা করা, তিন জোড়া হচ্ছে রানিং।
তিন জোড়া, একদম ডিম বাচ্চা করা
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল জোড়া থাকবো কত আর প্যাকেজটা কত থাকবো ভাই?
ভাই। এটা প্যাকেজটা ফুল প্যাকেজটা কোনো দামাদামির সুযোগ নেই, একদম থাকবে পাঁচচল্লিশশো টাকা, চার হাজার দিয়ে দিলাম, একদম কোনো দামাদামির সুযোগ নেই।
তিন পনেরো পাঁচচল্লিশশো, চার হাজার, পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা করে জোড়া।
আর এক জোড়া করে নিলে পনেরোশো টাকা জোড়া, জোড়া, আর মাত্র চার হাজার।
আর একসাথে নিলে মাত্র চার হাজার, মানে পনেরোশো টাকার একটু কম পড়ে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ
ভাই ও ভাই, তিন জোড়া একসাথে নিলে আর একটু কমান যায় না?
হ্যাঁ
আর
ভাই, এনে তো তিন জোড়া আমরা চার হাজার নিচে দেওয়া যায় না, তারপরে দিয়ে দিলাম জানি একদম আটত্রিশশো টাকা, আটত্রিশশো মানে তিন তেরো উনচল্লিশ, আরও তেরোশো মানে বারোশো টাকা পড়ে গেল,
একদম থাকবে মাত্র আটত্রিশশো টাকা দর্শক, মাত্র। জি, আপনার তেরোশো টাকার থেকেও কম, বারোশো টাকা প্লাস পড়তেছে এক এক জোড়া। তিন জোড়া একসাথে নিলে আপনারা এই প্রাইজের ভিতরে নিতে পারবেন। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে ফাইনাল থাকবে পনেরোশো টাকা পার জোড়া।
পনেরোশো টাকা পাঁচ জোড়া,
আপনাদের যার যেভাবে সুবিধা হয় স্ক্রিনে দেওয়ার নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখতে পারতেছেন কবুতরগুলো কতটা অ্যাক্টিভ।
একবার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি,
আর এখানে জোড়ায় জোড়ায় আছে ভাই, আপনাদেরকে জোড়া জোড়ায় জোড়ায় মিলিয়ে দিব।
একদম জোড়া, তিনটে মাদি তিনটে নর, যার যেটা জোড়া আমি খালি টিক চিহ্ন দিয়ে দিব।
জি, আবার শার্টিনের প্যাকেজ, জনা শার্টিনের প্যাকেজ এখানে আছে ভাই পাঁচ পিস।
হ্যাঁ এটা জন্না শাড়ি, হ্যাঁ দুটো জোড়া আছে, আর এই যে এটা সিঙ্গেল মাদি, মাদি, হ্যাঁ ওটাও রানিং।
এটা এটা হলো সামনের, এটা সিঙ্গেল, এটা মাদি।
হ্যাঁ ওটা হলো ফর্ম শাড়ি, হ্যাঁ
আচ্ছা, রানিং একটা মাদি আছে ফর্ম শার্টিন না। আচ্ছা, এখানে বাকি যে দুই জোড়া আছে দুটো জোড়া রানিং, ডিম বাচ্চা করা।
একদম ডিম বাচ্চা করানো
আচ্ছা, দুই জোড়ার দাম কত থাকবো আর সিঙ্গেলটার দাম কত থাকবো? সিঙ্গেল সিঙ্গেল আর প্যাকেজটা থাকবো কত?
ভাই। সিঙ্গেলটা আমি আজকে ফ্রি দেবো, ফুল প্যাকেজটা দিয়ে দিলাম পাঁচ পিস, দামাদামি সুযোগ নেই, একদম তিন হাজার।
হ্যাঁ ভাই, আচ্ছা, একদম থাকবো তিন হাজার টাকা।
হ্যাঁ কোনো দামাদামি করতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এক জোড়া করে নিলে একদম আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এই পাঁচ পিস পড়বো একদম মাত্র তিন হাজার টাকা, আঠাশশো, মাত্র আঠাশশো টাকা এই পাঁচ পিস শার্টিন আপনারা পাচ্ছেন।
হ্যাঁ মাত্র তিন হাজার, আঠাশশো দিয়ে দিলাম জান। হ্যাঁ
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো টাকা জোড়া।
একদম পনেরোশো টাকা জোড়া।
তো আশা করি যার যেভাবে সুবিধা হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন আপনাদের পছন্দের কবুতরগুলো।